হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো কিভাবে স্বল্প খরচে বাসায় বসেই ঝালমুড়ি বানানো যায়, সুস্বাদু ঝালমুড়ি। তো প্রথমে আমরা একটা বাটিতে আমাদের পরিমাণ মতো মুড়ি নিয়ে নেব। এই যে আমি নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এই যে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিলাম মুড়ি, ওই যে মুড়ি নিয়ে নিলাম। সাথে নিব চানাচুর, বিরিয়ানি চানা, আমি রসুনের চানাচুর দিচ্ছি, আপনার পছন্দের চানাচুর আপনি দিয়ে দেবেন, সমস্যা নাই। চানাচুরটা ছেঁড়া যাচ্ছে না, তাই আমি দাঁত দিয়ে ছিঁড়ে ফেলছি। হ্যাঁ, আমার অনেক অভিজ্ঞতা দাঁত দিয়ে ছেঁড়া। পরিমাণ মতো চানাচুর দিয়ে দিলাম। ঠিক আছে, আমি 2 প্যাকেট চানাচুর দিয়ে দিচ্ছি, যাতে বেশি দিলে চানাচুর যত বেশি দিবেন তত স্বাদ বাড়বে, যাতে স্বাদটা বাড়ে। এই চানাচুর মুড়ি যেটা কি লাগে ঝালমুড়িতে সব থেকে বেশি প্রয়োজন। দুইটা কমপ্লিট। তারপর আমার প্রয়োজন, আপনারা শশা দিবেন, শশা দিলে আরও স্বাদ বাড়বে। এই যে শশা, শশাটা আমি কাটি, ছিলেই নিতে হবে। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার শশা কিন্তু কুচি কুচি করা একদম শেষ। আপনারা এরকম কুচি কুচি করে নেবেন, একদমই কুচি কুচি করা শেষ। এবার এগুলো সাইডে রেখে দেবো, ঠিক আছে? হ্যাঁ, শশা কাটা কমপ্লিট। তারপরে আমরা শশাটা পরে দিয়ে দেবো, কারণ শশাটা যদি আগে দিই তাহলে এই মুড়িগুলো কিন্তু ভিজে যাবে, ঠিক আছে? তারপর আমাদের বাকি কাজ যেগুলো পরিমাণ মতো, আপনাদের পরিমাণ মতো কাঁচা জাল দিয়ে দিবেন। এই যে কাঁচা জাল, এগুলো দিয়ে দিব। এই যে এগুলো আগে থেকেই ধোয়া ছিল, এই যে কুচি কুচি করে কাটা, কাঁচা জাল কাটা কমপ্লিট, এখানে ফালাই দেবো। এবার আমাদের যেটা কাটতে হবে পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ কাটতে হবে। পরিমাণ মতো আমরা পেঁয়াজ কেটে নেব। কমপ্লিট, পরিমাণ মতো নিয়ে নিলাম, এগুলো থাক। এবার আমরা যেটা করব, আমরা এগুলো মিক্স করবো, মিক্স পেঁয়াজ, শসা আর কাঁচা জাল মিক্স করে এগুলোর উপর সুন্দর করে ছিটিয়ে দিব। এই যে সুন্দর করে ছিটিয়ে দিব। আপনারা আরেকটা জিনিস দিতে পারেন, সেটা হলো গিয়ে সরিষার তেল। আপনারা যদি সরিষার তেল দেন তাহলে ওইটা স্বাদ অনেক গুণ বেড়ে যায়। বাট আমি সরিষার তেল দিই না, কারণ সরিষার তেলে অনেক সমস্যা আছে, গ্যাস্ট্রিক আছে বাসার, আমার গ্যাস্ট্রিকের সমস্যা আছে, সেই জন্য আমি সরিষার তেল লইনি। আপনারা দিয়ে নিতে পারেন, তাতে সমস্যা নাই। তারপর আমরা এগুলো মেখে নিব, সুন্দর করে মেখে নিব। এই যে মেখে নিলাম। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। অমৃত, অনেক সুন্দর হয়েছে। এতটা সুন্দর আমি বাজারে ওদের থেকেও খাই না, অনেক সুন্দর হয়েছে। আপনারা এরকমভাবে ট্রাই করবেন, ঠিক আছে, বাসায় স্বল্প খরচে, একদম স্বল্প খরচে। ওকে, ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বেশি বেশি করে কমেন্ট, শেয়ার অ্যান্ড লাইক করবেন। সবাই ভালো থাকবেন।